নিস্তব্ধ চোখ খুলে রাগী চোখে তাকিয়ে বলল।
পুচকে মেয়ে, তোমার এত কিছু জানার তো আমি প্রয়োজন দেখছি না। সকালে ক্লাস নেই? এসব চিন্তা বাদ দিয়ে পড়াশোনা করো ঠিকঠাক। এখন নিজে ঘুমাও, আর আমাকেও ঘুমাতে দাও। ঘুমাও।
তাসফি মুখ ভেঙচি কাটল।
ইস, পড়াশোনা করো। কেন, আমি পড়াশোনা না করে কি তোর জন্য রাখি নাকি? হুম।
নিস্তব্ধ নিজের বালিশ নিচ হতে তাসফির ওড়নাটা বের করে নাকের কাছে নিয়ে গন্ধ নিল। ইস, গন্ধে যেন কেমন নেশা ধরানো, তার কেমন মাতাল মাতাল লাগে নিজেকে। দেখেছ তোমরা এই বদমাশ ডক্টর প্রতি রাতে বউয়ের ওড়নার ঘ্রাণ নিয়ে ঘুমাবে, অথচ বউকে স্বীকার করবে না। অসহ্য, অভদ্র, বদমাশ নিস্তব্ধ হিয়াসার। উত্তপ্তময় একটি রৌদ্র উজ্জ্বল সকাল। বাতাস থেকে ভেসে আসছে ফুলেদের মন মাতানো মিষ্টি সুবাস। নিস্তব্ধ রুমের বেলকনিতেও রয়েছে কতগুলো ফুল গাছ। লোকটা বোধহয় ফুল খুব পছন্দ করে, তবে যে ফুল খুব পছন্দ করে সে কি করে এমন কর্কশভাষী হতে পারে তাসফির জানা নেই। তাসফি তো জানতো যাদের ফুল পছন্দ তাদের মনটা হয় ফুলের মতো শুভ্র, হৃদয়টা হয় ঠিক ফুলের পাপড়িগুলোর মতো কোমল। তবে তার অহংকারী ডাক্তার সাহেবের হৃদয় মনটা এমন কঠোর নিষ্ঠুর হলো কি করে? অনেকগুলো দিন পর আজ স্বামী স্ত্রী তারা একসঙ্গে রাত্রি যাপন করেছিল। তবে সেটা কোনো মধুময় রাত্রি ছিল না, ছিল একে অপরের দিকে মুখ ঘুরিয়ে মুখ ভেঙিয়ে ঘাপটি মেরে থাকা। আজও তাসফি ঘুম থেকে উঠে নিস্তব্ধকে বিছানায় পেল না। এই লোক প্রতিদিন এত সকাল সকাল যায়টা কোথায়? তাসফি একদম রেডি হয়ে নিচে নেমে এলো। ফিরোজা বেগম বসেছিলেন ড্রয়িং রুমের সোফায়। তিনি তাসফিকে কাছে ডাকলেন।
এই মাইয়া, এইদিকে আয়, হুইনা যা দেহি।
নানির কথায় তাসফি ভ্রু কুঁচকে চাইল, এগিয়ে গেল তার দিকে, তারা দেখিয়ে বলল। ফিরোজা বেগম তাসফির হাত ধরে তার পাশে বসালেন, বললেন।
থাম, আমারে তোর কলেজ দেখাইস না মাইয়া।
অতঃপর তাসফির হিজাবের নিচ দিয়ে চুল হাতড়ালেন। তাসফি বাধা দিয়ে বলল।
আরে আরে, কি করছো নানি? হিজাব খুলে যাবে তো। আহা, ছাড়ো তো।
ফিরোজা বেগম কপাল কুঁচকে অভিযোগ করে বললেন।
প্রত্যেক দিন চুল কয়রা শুকনা দিয়া ঢ্যাং ঢ্যাং করতে করতে বাইর হও। বলি ভিজা কবে দেখমু আমি শুনি? মরণের পরে? নাতি আমার বিয়ে করলো এক মাসের বেশি, বিদেশ থেইকা আইলো, তবুও তোমার চুল ভিজল না এখনো। প্রত্যেক দিন সক্কাল সক্কাল চুলগুলা শুকনা নিয়া তোমার কলেজে যাওন লাগে। বলি সুখবর টুখবর কবে পাবো বলো তো দেখি?
তাসফি রাগ দেখিয়ে বলল।
সেটা তুমি আমায় কেন জিজ্ঞেস করছো বলো তো বুড়ি? তোমার নাতিকেই জিজ্ঞেস করো না কেন চুল ভেজে না। তোমার নাতি কাছে না আসলে আমি কি করতে পারি? তোমার নাতি একটা ইতর বদমাশ, খবরদার আর একবার যদি তুমি খালি আমায় ধরেছ বুড়ি, যত দোষ নন্দ ঘোষ, তাই না?
তাসফি উঠে চলে যাবে তখন ফিরোজা বেগম দেখলেন নিস্তব্ধ নিচে নেমে আসছেন। সে তাসফির হাত ধরে আবার ঠাস করে বসিয়ে দিলেন। তিনি ডাকলেন।
এই যে গোলামের ফুত, এইদিকে আহেন। আজকে আপনার খবর বারোটা বাজিয়ে ছাড়বে এ বুড়ি, বলে রাখলুম।
নিস্তব্ধ কপাল কুঁচকে নানির দিকে এগিয়ে এলো। ফিরোজা বেগম নিস্তব্ধর কান ধরে মোচড় দিয়ে বললেন।
আহ, কান ছাড়ো নানি, লাগছে তো।
তিনি বললেন।
লাগুক, লাগার জন্যই তো ধরেছি। বলি আমি কি সুখবর কোনো দিন পাবো না? আর কতদিন অপেক্ষা করন লাগবো? বলি বউয়েরে একটু আদর সোহাগ করন যায় না? এত দূরে দূরে কি তোমাগো? নতুন নতুন বিয়া হইছে, সোহাগ করবা, আদর করবা, সারাদিন বউয়ের আঁচল দইরা থাকবা, তা না করে থাকো বাইশ হাত দূরে। কারণটা কও শুনি। প্রত্যেক দিন তোমাগো চুল শুকনা, প্রত্যেক দিন তোমাগো চুল হুকনা পাই কি কারণে?
নিস্তব্ধ আর চোখে একবার তাসফির দিকে চাইল। তাসফি এতক্ষণ ভাবলেশহীন থাকলেও নিস্তব্ধর সামনে সে লজ্জায় মূর্ছা যাচ্ছে। যদিও হোক তাও তো লজ্জা টজ্জা আছে নাকি? নানিরা এভাবে কেউ আদরের কথা বলে তাসফির জানা ছিল না। কি দম বন্ধকর পরিস্থিতি, উঠে যাবে তাও পারছে না নানির নিষেধাজ্ঞায়। লোকটা কি ভাবছে তাকে? নিস্তব্ধ এবারে নানির দিকে বিরক্ত নিয়ে চাইল। পরপর দুষ্টু হেসে ফিসফিস করে বলল।
কেন নানি, আমাদের সুখবর না পেলেও তোমার সুখবর তো দিতেই পারো। নানা নেই তো কি হয়েছে, নতুন নানা নিয়ে আসবো। তোমার তো ভরা যৌবন এখনো নানি, নতুন নানা তোমাকে অনেক আদর করবে, বুঝলে?
ফিস ফিস করে বললেও তাসফি প্রত্যেকটা কথা স্পষ্ট শুনল।
কত বড় বদলোক, অসভ্য মানব! কে বলবে এই অসভ্য মানব নাকি ডাক্তার, তার উপর বউ ছাড়া থাকে, বদমাশ লোক। এই লোক এত বেশরম সে তো আগে বুঝিনি। ছি ছি
কত বড় বদমাশ এই লোক, এমন বেফাস কথা বলতে পারে তার আগে জানা ছিল না।
ছি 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 ছি।
ফিরোজা বেগম চোখ বড় বড় করে নাতির দিকে তাকালো। তিনি এবারে দুহাতে নিস্তব্ধর কান টেনে ধরল, বলল।
ওরে হারামি, ওরে হতচ্ছাড়া, এই ছিল তোর মনে মনে? আজ তোর হচ্ছে। শুনে রাখ, এই ফিরোজা বেগম শুধু এক পুরুষে আসক্ত ছিল। হাজার পুরুষের আসলেও সে পাত্তা দিবে না, আর তোর ঠিক করা পাত্রকে তো মোটেও পাত্তা পাবে না। দেখা গেল তোর মতো পাত্র ডুপ্লিকেট বের হলো।
হাত ছাড়া পেতেই এই সুযোগে তাসফি ওখান থেকে মানে মানে কেটে পড়ল। ইস, ছি, কি লজ্জাজনক পরিস্থিতি! এমন পরিস্থিতিতে সে আগে পড়েনি, পড়বে কি করে? আগে তো তার আর বিয়েও হয়নি। নিস্তব্ধ শত চেষ্টা করে নাতির হাত ছাড়িয়ে টেবিলে গিয়ে বসল। নিস্তব্ধ শত চেষ্টা করে নানির হাত ছাড়িয়ে টেবিলে গিয়ে বসল। অনিমা বেগম তখন পাশ দিয়ে যাচ্ছিলেন। মাকে বললেন।
কি শুরু করেছো বলো তো মা? ওদের যখন ভালো লাগবে তখন সব হবে। তুমি কেন কি চাচ্ছ বলো তো? তাছাড়া মেয়েটার কি বয়স হয়েছে বলো?
ফিরোজা বেগম ফিসফিস করে বললেন।
আরে রাখ তুই, বয়স হয় নাই তা কি আমি জানি না? কিন্তু দুইডাই এমন একশো ডজন দূরে দূরে থাকলে তো আল্লায় পাপ দিমু। বুঝোস না, এখন ওগো কাছাকাছি থাকতে হইব। সে বাচ্চা কাচ্চা না হয় পরে হইল, সেইডা তো দেখার বিষয় না। আল্লাহ আমারে বাঁচাই রাখলে ওগো ছাওয়াল মাইয়াগো দেখাইয়ের মরমু।
অতঃপর ফিরোজা বেগম নিস্তব্ধকে শুনিয়ে শুনিয়ে বিলাপ শুরু করলেন।
হ্যাঁ, সেই তো সেই তো। আমি কি এই বুড়ি মরণের পর তোমার ছেলে তোমার জন্য নাতি নাতকুর পয়দা করবে।
নিস্তব্ধ অর্ধেক খেয়ে বেরিয়ে গেল। সময় নেই হাতে। আজ তাসফিদের ক্লাসের প্রথম বেল শেষ হতে হতেই দরজার সামনে দেখা গেল পিয়নকে। নিস্তব্ধ অর্ধেক খেয়ে বেরিয়ে গেল। সময় নেই হাতে। আজ তাসফিদের ক্লাসের প্রথম বেল শেষ হতেই দরজার সামনে দেখা গেল পিয়নকে। তাসফি জিজ্ঞাসু দৃষ্টি নিয়ে উঠে দাঁড়ালো। পিয়ন আবার বলল। ক্লাসের সকলে তাসফির দিকে আর চোখে চাইল। তাসফি ভ্রু কুঁচকে নিল। এই লোক এখন আবার তাকে কেন ডেকে পাঠালো? তাসফি নিস্তব্ধ চেম্বারের সামনে গিয়ে দেখল অসংখ্য রোগীর মেলা। তবুও সে দরজায় নক করলো। ভিতর থেকে আওয়াজ আসলো।
Come in.
Tasfi নিঃশব্দে ভিতরে ঢুকে দেখল মানব একজনকে প্রেসক্রিপশন লিখে দিচ্ছে। নিস্তব্ধ লেখার মাঝে তাসফিকে ইশারায় পাশে চেয়ারে বসতে বলল। সেও বসলো। আগত রোগী বেরিয়ে যেতেই তাসফি জিজ্ঞেস করলো।
ডেকেছেন কেন?
নিস্তব্ধ কথার জবাব না দিয়ে তার দিকে একটা খাবারের প্যাকেট এগিয়ে দিল। তাসফি তা আর চোখে একবার তা পরখ করে গোসা করে বলল।
কি?
খাবার
তো কি করব?
খাবে?
খাবো না।
নিস্তব্ধ আদেশ সূচক বাক্যে শক্ত কণ্ঠে বলল।
জানতে চাইনি, দিয়েছি মানে খাবে। পরবর্তী থেকে কখনো যেন ব্রেকফাস্ট না করে বের হতে না দেখি। খাবার ফিনিশ করো ফার্স্ট। মা বলল তাই দিলাম, ভেবো না তোমার প্রতি মায়া দেখাচ্ছি।
তাসফি ফিসফিস করে বলল।
একদম ডাহা মিথ্যা কথা।
সে ঠিক জানে মা তাকে কিছুই বলেনি, সে নিজ থেকে খাবার দিচ্ছে, অথচ বদমাশ লোকটা মোটেও স্বীকার করবে না। কেমন মায়ের নাম বানিয়ে দিল। তবে লোকটা বুঝলো কি করে খেয়ে আসেনি? সে কি সবসময় তার উপর নজর রাখে নাকি? আশ্চর্য। তাসফি রাগ নিয়ে খাবার তুলে নিল মুখে। যতই না বলুক তার ঠিকই ক্ষুধা লেগেছে। নিস্তব্ধ এক পলক তা দেখে বই হাতে বেরিয়ে গেল। তার ক্লাস আছে, তারপর আবার রুগীর কন্ডিশন চেক আপ দিতে হবে। খাবার শেষ করে তাসফি ক্লাসে এলো। পরবর্তী ক্লাসটা নিস্তব্ধর পাঁচ মিনিট পরেই শুরু হবে। সেদিনের মানসা নামের মেয়েটা আজও তাসফির পথ আটকে দাঁড়ালো। তাসফির প্রচণ্ড মেজাজ খারাপ হলো। এই মেয়ের সমস্যা কোথায়? ভদ্রতার খাতিরে সে চুপ রইল। মানসা বলল।
স্যার আজ তোমায় ডাকলো কি জন্য? আজ তো কোনো কাজ ছিল না।
তাসফি ভ্রু উঁচিয়ে মানসার দিকে চাইল। বাঁকা হেসে মানসার কানে কানে ফিসফিস করে বলল।
ডাক্তার নিস্তব্ধ ইয়াসার আমায় রোম্যান্স করতে ডেকেছিল বুঝলে?
মানসা চোখ বড় বড় করে চাইল।
মানে?
তাসফি এক ঝাড়ি দিয়ে বলল।
এই মেয়ে, সমস্যা কি তোমার? স্যার কেন ডেকেছে সেটা স্যারের কাছ থেকেই জেনে নিও। আমায় বারবার প্রশ্ন করবে না, আর হাত ছাড়ো, বারবার হাত ধরবে না, অসহ্য। স্যারের সম্পর্কে তোমার এত জানার আগ্রহ কেন বুঝি না। নিজের লিমিটের মধ্যে থাকো না। আমায় কেন স্যার ডাকে স্যারের কাছেই না হয় শোনো। এখনই তো তিনি আসবেন ক্লাসে।
মানসা কিছু বলতে নিবে তার আগে নিস্তব্ধ হাজির হলো। সে থমথমে কণ্ঠে বলল। তাসফি কোনো জবাব না দিয়ে বেঞ্চে গিয়ে বসল। মানসা আমতা আমতা করে বলল।
Nothing sir, nothing.
নিস্তব্ধ গম্ভীর স্বরে বলল।
ক্লাসের মাঝে এমন জটলা বাগাবেন না। একটা মহৎ পেশায় আপনারা নিয়োজিত হতে যাচ্ছেন। একজন ভবিষ্যৎ ডাক্তারের থেকে কোনো রোগী বিশৃঙ্খলা কামনা করে না। So be careful. নিজের জায়গায় যান।
মানসা মাথা নত করে নিজের বেঞ্চে গিয়ে বসল। নিস্তব্ধ স্যার তার সঙ্গে কথা বলেছে, ও মাই গড, এতেই সে ভীষণ খুশি। তার মনে লাড্ডু ফুটছে। ওই তাসফিকে সে পরে দেখে নিবে। নিস্তব্ধ একবার আর চোখে তাসফিকে পরখ করে ক্লাসে মন দিল। রাতে তাসফি ঘুমানোর আগে নিস্তব্ধকে উদ্দেশ্য করে রাগ দেখিয়ে বলল।
খবরদার, আপনি যদি আর আমায় আপনার চেম্বারে ডেকেছেন, আমি কেন আপনার চেম্বারে যেতে যাব বলুন তো? আপনার জন্য আমার অন্যের সাথে গলা বাড়িয়ে কথা বলা লাগে।
নিস্তব্ধ ভ্রু উঁচিয়ে চাইল, বলল।
কেন, কি সমস্যা?
জানি না, বেশি কথা বলবেন না।
নিস্তব্ধ এই পুচকে মেয়ের রাগ দেখে আশ্চর্য হয়ে যায়। মাঝে মাঝে মনে হয় সে নয়, এই মেয়ে তার শিক্ষক। ওহ, এখন তো তিনি পুচকে নয়, এইটিন প্লাস। নিস্তব্ধ ফোঁস করে নিঃশ্বাস ছাড়ে, নিজ কাজে মনোযোগী হয়। রাতের অন্ধকারকে ছাপিয়ে ভোরের আলো ফুটে ওঠে। সূর্য উদয় হয় ধরণীর বুকে। কি এক অপার বিষময়। প্রতিটি দিন নিয়ম করে সূর্যি মামা উকি দেয় পৃথিবীর বুকে। এ যেন এক অপরূপ জাদু, সাদা জাদু, যে জাদু মানব জাতির নিত্য নতুন কাজে লাগে। কালো জাদু নয় যা মানুষের ক্ষতি করে, মানব জাতির কাজকে ক্ষতবিক্ষত করে। কলেজে যাওয়ার আগে ওসমান শেখ নিজ ঘরে ডেকে পাঠালেন নিস্তব্ধ আর তাসফিকে। দুজনে পৌঁছাতেই দাদু তাদের অফার করল সিলেট ভ্রমণের জন্য। যেহেতু তাদের অনেকটা দিনই তো হলো বিয়ে হয়েছে, কোথাও ঘুরে আসা দরকার। কিন্তু দুজনের কেউই রাজি হলো না, অন্যদিক মুখ ঘুরিয়ে রাখল। নিস্তব্ধ বলল তার ছুটি নেই, কেবলই নতুন হসপিটালে জয়েন্ট করলো সে, অনেক এক্সপিরিয়েন্স লাভ করা বাকি তার। এখন শুধু শুধু সময় নষ্ট করার কোনো মানে হয় না তার। তাসফি অজুহাত দেখালো তার ক্লাস আছে ইম্পর্টেন্ট, মিস দেওয়া যাবে না। অতঃপর দুজনে চলে গেল ভিন্ন যানবাহনে, একজন গাড়ি অপরজন রিকশায়। একজন গাড়িতে অপরজন রিকশায়। দাদু হতাশ হলেন, দুজনের গন্তব্য তো একই, তবে কেন পথটা ভিন্ন করে নেবে তারা? এক পথে থাকলে তো চলার পথ আরও সহজ হবে, একসঙ্গে পাশাপাশি কাছাকাছি থাকলে তো কাঁধের বোঝা কম ভারী মনে হবে, সময় কম ব্যয় হবে। কবে বুঝবে তারা নিজেদের, কবে এক হবে তারা, কবে ধূসর রংধনু রঙিন করবে তারা। সকালে ঢাকার যানজটপূর্ণ শহর, সকলেই নিজেদের কর্মজীবনে ব্যস্ত। কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বা অফিসকর্মী। আর এর মাঝে দ্বিতীয় শ্রেণীর কিছু যুবক যুবতী ছাত্র ছাত্রীর দলে। তারাও ছোটে সকাল সকাল পড়াশোনার তাগিদে ব্যস্ত ভঙ্গিতে। একটু ফাঁকি দিলেই তাদের ভবিষ্যৎ অন্ধকার। ফিউচারে তাদের করতে হবে কঠিন পরিশ্রম, কারণ এই যৌবনের সময়টাই তো তাদের জীবন গড়ার মূর্খ সময়। হারানোর সময় পুনরায় ফিরে পাওয়া যায় না, তেমনি যৌবনের গতিবেগ, শক্তি, ক্ষমতা, দক্ষতা আর কখনোই ফিরে পাওয়া যায় না। যারা এই সময়টাকে কাজে লাগিয়েছে তারাই তো আজ ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট, বড় ব্যবসায়ী। আর যারা এই সময়টাকে হেসে খেলে পার করেছে তারাই আজ রিক্সা চালক, মুদি দোকানদার, বাসের কন্ট্রাক্টর। কেউ কি কখনো শুনেছে একজন ডক্টর কিংবা পাইলটকে রিক্সা চালাতে? আজ আকাশে কেমন মেঘলা মেঘলা ভাব বিদ্যমান, বৃষ্টি হবে কি? হ্যাঁ, হতেই পারে, বর্ষাকাল তো চলে এলো। এখন থেকে প্রতিদিন তাসফির ছাতা নিয়ে বের হতে হবে। কখন বৃষ্টি চলে আসে বলা তো যায় না।
তাসফি অধ্যয়নরত প্রাইভেট মেডিকেল কলেজটির সঙ্গে লাগায়ন সাইডের হসপিটাল, অর্থাৎ এই কলেজের আন্ডারে ডান পাশে রয়েছে হসপিটাল, যাতে নিত্যদিন কয়েক শত মানুষের আনাগোনা, আর বাম সাইডে তাদের কলেজ বিল্ডিংগুলো। তাদের কলেজের নাম প্যাশন প্রাইভেট মেডিকেল কলেজ, নাম ডাক ও আছে বেশ। কলেজে প্রবেশের মুখে তাসফি দেখল একটা ছয় সাত বছর বয়সী মেয়ে ফুল বিক্রি করছে। মেয়েটাকে মানসার সাথে আরও কিছু মেয়ে ছিল বিরক্ত করছে। এই যে আবার শুরু হয়েছে এদের বাদরামি। তাসফি ভ্রু কুঁচকে সেদিকে এগিয়ে গেল।
কি হচ্ছে এখানে? ওকে কেন বিরক্ত করছো তোমরা? তোমাদের আর কোনো কাজ নেই? সারাদিন ওর পিছনে লেগে থাকো সুপারগ্লুর আঠার মতো।
ছেলে মেয়েগুলো তাসফির দিকে চাইল। ওদের মাঝে একটা ছেলে শয়তানি হেসে কৌতুক করে বলল। আর কিছু বলতে সুযোগ পেল না ছেলেটা। তার আগে তাসফি ঠাস করে ছেলেটার গালে থাপ্পড় মেরে দিল। সকলের চোখ বড় বড় করে চাইল। তাসফি রাগে সরিয়ে চিরচির করে উঠল। সে রাগে ফুঁসে উঠে বলল,
বাড়িতে মা বোন ভাই নেই? গায়ে সাদা অ্যাপ্রন জড়িয়ে এভাবে মানুষকে হেনস্থা করতে তোমাদের বিবেকে বাঁধে না? এটা কোনো ভার্সিটি নয় যে এখানে তোমরা রাজনীতি করবে। এটা একটা মেডিকেল কলেজ প্লাস হসপিটাল। একটা সম্মানিত পেশায় তোমরা ভবিষ্যতে কাজ করতে যাচ্ছ, সেখানে তোমরাই এভাবে সব কিছুর অবমাননা করছো। সরকারিতে চান্স পাওনি, বাবা মায়ের টাকা আছে বলে প্রাইভেটে পড়ছো, আবার রাস্তাঘাটে এসব করে বেড়াচ্ছ। লজ্জা করে না তোমাদের? একটা ছোট বাচ্চা মেয়ের সাথে নোংরামিমূলক কথাবার্তা বলতে বিবেকে বাঁধে না তোমাদের?
তুমি বেশি কথা বলো না তাসফি। আমার বাবা এই হসপিটালের শেয়ার হোল্ডার। আমার যা ইচ্ছে আমি তাই করব। এতে তুমি বলার কে? আমি একশো বার।
মানসা কিছু বলতে নেবে তার আগেই তাসফি ঠাস করে ওর গালেও চড় বসিয়ে দিল। অনেক হয়েছে এই সব। কিছু বিকৃত মস্তিষ্কের মেয়ে ছেলে দেখলে তার গা চিবিয়ে ওঠে। এরা নিজেদের ভাবেটা কি? দেশটা তাদের বাপের হোটেল? ক্ষমতা থাকলেই দেখাবে। আর কেন সাধারণ পাবলিক কি বানের জলে ভেসে এসেছে? মানসা ভ্যাবলাকান্তের মতো তাকিয়ে রইল। রাগে তার শরীর ফেটে যাচ্ছে। এই তুচ্ছ মেয়েটার কত বড় সাহস, তার গায়ে হাত তোলে! এর শোধ সে নিয়েই ছাড়বে। তাসফি তা তোয়াক্কা না করে মেয়েটার হাতে কিছু টাকা দিয়ে পাঠিয়ে দিল। বাচ্চা মেয়েটা কৃতজ্ঞতাপূর্ণ দৃষ্টি তাসফির দিকে তাকিয়ে চলে গেল। তাসফি মানসার দিকে তাকিয়ে শাসিয়ে বলল,
ভালো হয়ে যাও, ভালো হতে পয়সা লাগে না। এসব লেম কাজ করে নিজেদের ভবিষ্যতের পেশাকে ছোট করো না। তোমার বাবা এই না সেই, সেটা জেনে আমার কোনো কাজ নেই। তোমার বাবার টাকায় আমি পড়াশোনা করছি না। এটা একটা প্রাইভেট মেডিকেল কলেজ। বছরে বছরে লক্ষ লক্ষ টাকা দিয়ে তবেই এখানে পড়াশোনা করতে হয়।
অতঃপর সে নিজের কলেজের ভেতর ঢুকে গেল। বিকৃতি মেন্টালিটির মেয়ে ছেলেগুলোর সঙ্গে তর্ক করে সে একদমই সময় নষ্ট করতে চায় না। নিস্তব্ধ গাড়ির ভেতর বসে শান্ত মস্তিষ্কে এতক্ষণে সবটা পরখ করল। তাসফি চলে যেতে নিস্তব্ধ চোয়াল শক্ত করে গাড়ি নিয়ে ভেতরে ঢুকে পড়ল। মেয়ে তো নয় যেন অগ্নিকন্যা, আর ছেলে মেয়েগুলোর ব্যবস্থা সে করবে। ঘড়িতে তখন রাত দশটা কি তার আশেপাশে। বাহিরে ঘুটঘুটে অন্ধকার, ল্যাম্পপোস্টের আলোয় হালকা আলোকিত। সুজন দাঁড়িয়ে আছে তাদের বাসা থেকে পাঁচ কিলোমিটার দূরে একটা তিনতলা ছাইরঙা বিল্ডিংয়ের সামনে। বিল্ডিংয়ের তিনতলায় শেষ কর্নারের রুমটায় বাতি জ্বলছে বেশ কিছুক্ষণ যাবৎ। সে তার ওই দিকে অপলক তাকিয়ে আছে আধ ঘন্টা যাবৎ। সুজন বারবার পায়ে হাত দিয়ে মশা তাড়াচ্ছে আর হাজারটা গালি ছুড়ে দিচ্ছে মশার বিরুদ্ধে।
শালা হারামজাদার দল, এই তোর মা খেতে দেয়নি বাসায় এসে আমার রক্ত চুষছিস? তোরা জানিস আমি কে? প্রতিদিন কত কত রক্ত আমার সামনে দিয়ে ঘোরাফেরা করে জানিস? তোদের লক তোদের রক্ত লাগবে সেটা তো আমায় বললেই পারিস বাপ। আমার তোদের এক ডজন রক্তের ব্যাগ দিয়ে যাব, তবুও প্লিজ দয়া করে এভাবে টুকুস টুকুস করে তোদের শুয়ের মতো আল আমার পাছায় ঢুকাস না। দোহাই লাগি তোদের ভাই, দোহাই লাগি।
সুজনের হাজারটা আজগবি বিড়বিড়ানোর মাঝেই কেউ তার কাঁধে টোকা দিল। সুজন চমকে উঠে পিছন ফিরে চাইল। পেছন ঘুরে তৃপ্তিকে দেখে সুজন বুকে হাত দিয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলে দাঁত কিরমির করে বলল,
অতৃপ্ত আত্মার বাচ্চা, এখনই তো আমার আত্মাটা খাঁচা থেকে বেরিয়ে আসলো। তুই কি চাইছিস এই মুহূর্তে আমার ভোলা ভালা আত্মাটাকে কবজ করে ফেলতে? কি ব্যাপার বলতো, তোর লক্ষণ তো আমি মোটেও ভালো দেখছি না রে অতৃপ্ত আত্মা।
তৃপ্তি চোয়াল শক্ত করে বলল।